jadavpur lok sabha কেন্দ্র বঙ্গের মধ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি লোকসভা কেন্দ্র। সংসদীয় গণতন্ত্রে এবং লোকসভা নির্বাচনে বিভিন্ন সময় ইঙ্গিতপূর্ণ দিশা দিয়েছে যাদবপুর। বিভিন্ন সময় বিভিন্ন খাতে রাজনৈতিক অভিমুখ ঘুরেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থানের সঙ্গে জড়িয়ে আছে যাদবপুর লোকসভা কেন্দ্রের নাম। 1984 সালে এই কেন্দ্র থেকেই সিপিআইএম এর তথা ভারতীয় রাজনৈতিক ইতিহাসের প্রতিবাদ প্রতিম নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংসদীয় নির্বাচনের হাত ধরে রাজনৈতিক উত্থান ঘটে। মাঝে মধ্যে বিভিন্ন নেতা নেত্রীর উত্থান পতনের সঙ্গী হয়েছে যাদবপুর। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয় সাক্ষী থেকেছে যাদবপুর। মালিনী ভট্টাচার্যের কাছে তিনি হার মানেন। মালিনী ভট্টাচার্য আবার তৃণমূলের কৃষ্ণা বসুর কাছে পরাজয় স্বীকার করেন। 1998 সালে লোকসভা ভোটে তৃণমূলের জন্মলগ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৈরি হওয়া দলকে কৃষ্ণা বসুর মাধ্যমে সাংসদ উপহার দেয় যাদবপুর। তিনি আবার 1999 সালে জিতলেও সিপিআইএম এর সুজন চক্রবর্তীর কাছে হার মানেন। সুজন চক্রবর্তীও থিতু হতে পারেননি। 2009 সালে লোকসভা ভোটে তিনি হেরে যান প্রখ্যাত গায়ক কবির সুমনের কাছে। 2019 সালে প্রথমবারের মতো সিপিআইএম এখানে তৃতীয় স্থানে চলে যায়। তৃণমূলের হয়ে মিমি জেতেন। বিজেপির অনুপম হাজরা দ্বিতীয় হন। তৃতীয় হলেও বিকাশ রঞ্জন ভট্টাচার্য এখানে 21% বেশি ভোট পান, যা 2019 সালে বামেদের লোকসভা নির্বাচনে ছিল আশার ক্ষীণজ্যোতি। 2024 সালে তৃণমূল রাম বাম যুদ্ধে যাদবপুরে কে জয়ী হয় সেদিকে বঙ্গের নজর থাকবেই। আবার নতুন কোনো রাজনৈতিক অভিমুখ কি দিতে চলেছে যাদবপুর? ভূত ও ভবিষ্যতের চর্চা ছেড়ে ফেরা যাক বর্তমানে। প্রথমেই যাওয়া যাক অন্য 24 পরগনার অনন্য হয়ে ওঠা লোকসভা কেন্দ্র বসিরহাটের সঙ্গে যাদবপুরের সাদৃশ্য বৈসাদৃশ্যের আলোচনায়। নইলে তারকাদের আলোচনা অসম্পূর্ণ থেকে যায়। যাদবপুর লোকসভা কেন্দ্রের সঙ্গে বসিরহাট লোকসভা কেন্দ্রের বেশ কিছু বৈসাদৃশ্য থাকলেও লোকসভা ভোটের নিরিখে সাদৃশ্য কম নেই। আবার ভোটের প্রচারে সেই সাদৃশ্যের প্রভাব কিছু ক্ষেত্রে প্রবল, কিছু ক্ষেত্রে অদৃশ্য। দুই কেন্দ্রে 2019 সালে তৃণমূল প্রার্থী ছিলেন দুই তারকা অভিনেত্রী মিমি নুসরাত, দুজনেই জয়ী হয়েছিলেন। দুজনের বিরুদ্ধেই 5 বছর ধরে সাংসদ হয়েও ডুমুরের ফুল হয়ে যাওয়ার অভিযোগ ছিল। মানুষের সমস্যা নিয়েও বিশেষ আলোকপাত করা বা রা করার সময় ছিল না তাদের। বসিরহাটে প্রার্থী গায়েব থাকায় সমস্যা হতে পারত, অথচ হয়নি। সন্দেশখালী ইস্যু নিত্য নতুন এবং চাঞ্চল্যকর মোড় নেওয়ায় নুসরাত প্রসঙ্গ ভুলেই মেরে দেয় বসিরহাট লোকসভা কেন্দ্র। দক্ষিণ 24 পরগনা জেলার লোকসভা কেন্দ্র হিসেবে চিহ্নিত হলেও বৃহত্তর শহর কলকাতার একটা বেশ বড় অংশ যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। যাদবপুর লোকসভা কেন্দ্রে মিমির শূন্য স্থান পূরণ করতে তৃণমূল কংগ্রেস আসরে নামিয়েছে সায়নী ঘোষকে। সায়নী পশ্চিম বর্ধমানের শিল্প শহর আসানসোলের বিধানসভা নির্বাচনে হেরে গেলেও রাজনীতির ময়দান থেকে উবে যাননি। তাকে বারবার দেখা গিয়েছে তৃণমূলের বিভিন্ন সভা সমাবেশে। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনজরে থেকেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রচারে মিমিকে প্রার্থী হিসেবে চয়নে নিজেদের দোষ স্বীকার করে নিয়েছেন। বলেছেন, সায়নী এখান থেকে দাঁতে দাঁত চেপে লড়াই করবে। তিনি এও বলেছেন, এখানে মানুষের দাবি আদায় করার জন্য এমন কাউকে চায় যে কোমর কষে ঝগড়া করতে পারে।
আমার প্রার্থী সায়নীকে দিয়েছে এই কারণে যে আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি, তার অবশ্য কোনো দোষ ছিল না, সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত, এটা আমাদেরই দোষ। সেই জন্যই আমরা শুধরে নেবার জন্য সায়নী এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে।
মুখ্যমন্ত্রীর কথা মেনে বলতে হয়, আগামী 5 বছর জনগণের দাবি দাবার প্রশ্নে দাঁতে দাঁত চেপে কোমর কষে লড়তে হলে নির্বাচন জেতা অন্যতম প্রধান শর্ত। এখন প্রশ্ন হচ্ছে, যাদবপুরের ভোটাররা যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষকে সেই সুযোগ দেবেন কি? তার বিরুদ্ধে বিজেপি ও সিপিআইএম এর যে দুজন ভোটের ময়দানে লড়ছেন, তারা প্রখর রাজনৈতিক প্রজ্ঞা ও রাজনৈতিক মেধা সম্পন্ন। তারা বিজেপির অনির্বাণ গাঙ্গুলি বা সৃজন ভট্টাচার্য। এছাড়াও রয়েছেন আইএসএফ প্রার্থী নূর আলম খান। নূর আলম খানের এবারের নির্বাচনের সম্ভাবনা সম্পর্কে বলার আগে বলা ভালো, তারা এই কেন্দ্রে বিজয়ী না হলেও প্রচুর ভোট টানবেন। কারণ এখানের 7টি কেন্দ্রের একটি ভাঙড়, যেখানে বিধায়ক আইএসএফ এর মুখ নওশাদ সিদ্দিকী। ফুরফুরা শরীফের অন্যতম ধর্মীয় নেতা আব্বাস সিদ্দিকীর হাত ধরে কার্যত পথ চলা শুরু হয়েছিল আইএসএফ এর। আব্বাস সিদ্দিকীকে দেখেই সংখ্যালঘু সম্প্রদায়ের বিরাট সংখ্যক তরুণ রাজনীতির ময়দানে আসে। এ মুহূর্তে আইএসএফ এর বিধায়ক বলতে একমাত্র নওশাদ সিদ্দিকী। তৃণমূল ও বিজেপির রমরমার যুগে তিনি স্বমহিমায় বিরাজ করছেন। তিনি 2021 সালে 1,09,000 ভোট পেয়েছিলেন ভাঙড়ে। তবে সে সময় তাদের ভোট সঙ্গী ছিল সিপিএম ও কংগ্রেস। তবু ভাঙড়ে তারা তৃণমূলের ভোট বাক্সে থাবা বসাবেই, একথা মোটের ওপর নিশ্চিত। যাদবপুর লোকসভার অন্তর্গত বাকি 6টি বিধানসভা কেন্দ্রের মধ্যে রয়েছে যাদবপুর, টালিগঞ্জ, বারুইপুর পূর্ব ও বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর ও সোনারপুর দক্ষিণ। যাদবপুর টালিগঞ্জ এলাকায় আইএসএফ এর প্রভাব একেবারেই নেই, তাই আইএসএফ এর জয়ের সম্ভাবনা একেবারেই ক্ষীণ। তবে যাদবপুর লোকসভা কেন্দ্র জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন বাম ভোটাররা। 2019 সালে এবং 2021 সালের ভোটে যাদবপুর বিধানসভা কেন্দ্রে বামেদের ফল অত্যন্ত ভালো হয়েছিল। 2021 সালের নির্বাচন বুঝিয়ে দেয় বারুইপুর পশ্চিমে বিজেপির শক্তি প্রবল। 2019 এবং 2021 সালের ভোটের পরিসংখ্যানের দিকে যদি নজর রাখা যায় তাহলে বোঝা যায় যাদবপুর লোকসভা কেন্দ্রের অধীনে প্রত্যেকটি বিধানসভায় তৃণমূলের শক্তি রয়েছে। বিজেপি, বাম বা আইএসএফ প্রতিটি দলের দুর্বলতা এখানেই। সবকটি বিধানসভা অঞ্চলে কোনো দলেরই পায়ের তলার মাটি অত্যন্ত মজবুত নয়। তবে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য তৃণমূলের ভোট মেশিনারির আগাম সন্ত্রাসের মোকাবিলায় ব্লু প্রিন্ট তৈরি করেছেন।
গোটা নির্বাচনটা তৃণমূল বিজেপি প্রাণান্তকর চেষ্টা করেছে হিন্দু মুসলমানগিরি করার, বাঙালি অবাঙালি এইসব করার। আর আমরা প্রথম দিন থেকে ঘেঁটি ধরে বলে গেছি ওইসব বাবা চলবে না। তুমি আগে বলো পেট্রোল ডিজেলের দাম কমাচ্ছ না কেন, আগে বলো চাকরি কি হলো, আগে বলো ফসলের দাম কবে হবে, রোজের টাকা বাড়বে কি করে, স্কুল কলেজ হাসপাতালের অবস্থা কি হবে, এই প্রথম দিন থেকে বলে গেছি। আমায় জিজ্ঞাসা করেছিল, বলছে আপনি কার বিরুদ্ধে নেমেছেন? আমি বলছি বাবা আমি কারো বিরুদ্ধে নামিনি, আমি নেমেছি রুটি কাপড়া মাকানের পক্ষে।
বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার এবং ভাঙ্গড় তৎসহ দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চলের অত্যন্ত নেতা তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে নজরবন্দি করার জন্য ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন তিনি। সবচেয়ে বড় কথা, বামের ভোট ফিরিয়ে আনার জন্য সৃজন মুখ হয়ে উঠেছেন। শ্রীরামপুর কেন্দ্রে দীপ্সিতা বা দমদম কেন্দ্রে সুজন চক্রবর্তী অথবা ঝাড়গ্রাম কেন্দ্রে সোনামণি মুর্মু টুডু যেভাবে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছেন, সেরকম একইভাবে সুস্পষ্টভাবে লাল ঝান্ডার অনুকূলে ভোট টানার ইঙ্গিত রাখছেন সৃজন ভট্টাচার্য। দেরিতে হলেও বেগতিক বিজেপি নেতৃত্ব বুঝেছে রামের ভোট আবার বামে ফিরতে পারে, যা বঙ্গ বিজেপির খারাপ ফলের কারণ হয়ে উঠতে পারে। স্বয়ং নরেন্দ্র মোদী তৃণমূলের পাশাপাশি তাই বাম কংগ্রেসেও বঙ্গের প্রচারে একটানা আক্রমণ করছে। তবুও ইতিমধ্যেই প্রচারে সাড়া ফেলেছেন সৃজন। শিক্ষা, খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য, বাসস্থানের পাশাপাশি সৃজন সুমসৃণভাবে জনসংযোগ বাড়াচ্ছেন। হাওয়ায় চটি পরে হাওয়া নিজেদের অনুকূলে আনতে পারেন কিনা সৃজন তার সময় বলবে। অন্যদিকে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলিও অত্যন্ত সুবক্তা। তার রক্তের সঙ্গেও মিশে রয়েছে ঐতিহ্য, বিপ্লব এবং সাহিত্য। তিনি উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বংশধর। উপেন্দ্রনাথ ছিলেন শ্রী অরবিন্দের বৈপ্লবিক ও রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। নির্বাসিতের আত্মকথার লেখক উপেন্দ্রনাথ পরবর্তী সময়ে হিন্দু মহাসভায় যোগদান করেন ও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের খুব কাছাকাছি চলে আসেন। অনির্বাণ গাঙ্গুলির পিতামহ দীনেশ গঙ্গোপাধ্যায় ছিলেন বিংশ শতকের বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি। উচ্চশিক্ষিত অনির্বাণ গাঙ্গুলি হাতে গোনা বিজেপি প্রার্থীদের মধ্যে অন্যতম, যাদের প্রচারে মানুষের দৈনন্দিন সমস্যা ও তার প্রতিকারের কথা উঠে আসে।
যেটা আমি এই যে প্রচারের মাধ্যমে দেখেছি, জল জীবন মিশন, বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া, খুব মন্থর গতিতে এই কাজ যাদবপুর লোকসভার অন্তর্গত, সারা পশ্চিমবঙ্গে হচ্ছে, পশ্চিমবঙ্গ পিছিয়ে রয়েছে। এই কাজটা যত দ্রুত গতিতে সম্পন্ন হয় তত সম্পূর্ণভাবে চেষ্টা করবো করতে। কিছু শর্ট টার্ম এবং কিছু long term goals. Long term গোলের মধ্যে আমি একটা আমার যা করতে চাই সেটা একদিনের মধ্যে রিলিজও করব। লং টার্ম গোলের মধ্যে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। মিড টার্ম গোলের মধ্যে হচ্ছে মেট্রো সম্প্রসারণ, সেই কাজও যথাশীঘ্র শুরু করা যায় তত ভালো, বারুইপুর সোনারপুর পর্যন্ত। এবং বারুইপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে ফল চাষি যারা আছে তাদের জন্য কোল্ড স্টোরেজ অত্যাবশ্যক। তারপর অনেক কাজ রয়েছে, যেমন ধরুন জনৌষধি কেন্দ্র, সেগুলো যাদবপুর লোকসভায় এখন 17টা রয়েছে অন্তত, তার আরো কয়েক গুণ বাড়ানো যাতে সুলভ দামে মানুষ ওষুধ পায়। তারপরে টিবির যে মিশন, টিবি ইরাডিকেশনের যে মিশন, সেটা আরো দ্রুত গতিতে আরো বেশি করে যাতে এই অঞ্চলে সেই মিশনটা নিক্ষয়মুক্ত যেটা কেন্দ্রীয় সরকারের, সেটা এগিয়ে নিয়ে যাওয়া।
তার প্রচারে শহরে ও গ্রামে ভিন্ন ভিন্ন সমস্যার সমাধানের অঙ্গীকার রয়েছে। তিনি পরিশ্রুত পানীয় জলের কথা বলেন, বলেন মেট্রো রেল সম্প্রসারণের কথা। তিনি নির্ভয় গণতান্ত্রিক পরিবেশ ও স্বচ্ছ পরিকাঠামোর কথা বলেন। তার শিক্ষা বক্তব্য মননশীল মানুষের মস্তিষ্কে পৌঁছানোর উপাদান যোগায়, যেখানে রাজনৈতিক স্থিতাবস্থার স্বপ্নকে বাস্তব করার উল্লেখ থাকে। মুশকিল হলো তাকে যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে বিজেপি, যে আসনে গাণিতিক হিসেবে পিছিয়ে রয়েছে বিজেপি। যাদবপুর ও টালিগঞ্জের একটা বিরাট অংশের শিক্ষিত বুদ্ধিজীবী মানুষের ভোট যেমন যাদবপুর লোকসভা কেন্দ্রে রয়েছে, ঠিক একইভাবে বিজেপি নীতি আদর্শের অনুগামী ভোটার তুলনামূলকভাবে এখানে কম। এই দুটি বিধানসভা কেন্দ্রে কখনোই বিজেপি সেভাবে দাঁত ফোটাতে পারেনি। এছাড়াও ভাঙ্গড় সহ বিস্তীর্ণ অঞ্চলে রয়েছে সংখ্যালঘু ভোট ব্যাংক, যার মেরুকরণের প্রভাবে বিজেপি কিছু ভোট টানতে পারলেও সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় নিশ্চিত হবার অবকাশ নেই অনির্বাণ গাঙ্গুলির। সবঙ্কেই অনির্বাণ গাঙ্গুলির মতো বাগ্মী পণ্ডিত সুবক্তার রাজনৈতিক ক্ষেত্রে কাটার ভরা। স্বাভাবিকভাবেই আবার চলে আসে মিমি নুসরাতের কথা, যারা তারকা প্রার্থী হয়ে যাদবপুর বসিরহাটে বাজিমাত করেছিলেন। বসিরহাটে সন্দেশখালীর কাঁটা থাকলেও যাদবপুরে সায়নী ঘোষের পক্ষে হাওয়া প্রতিকূল নয়। ভোট কাটাকাটির অঙ্কে আইএসএফ তৃণমূলের অসুবিধার কারণ হতে পারে, কিন্তু সৃজনকে সামনে রেখে বাম ভোট রামে ফেরার প্রক্রিয়া অব্যাহত, যা সুবিধাও করে দিতে পারে তৃণমূল কংগ্রেসকে। যদিও ভুলে গেলে চলবে না 2019 সালের কথা।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভালো ফল করেছিলেন এখানে। এছাড়াও যাদবপুরের ঐতিহ্য রয়েছে রাজনীতিতে নতুন দিশা দেওয়ার। স্বাভাবিকভাবেই যাদবপুর লোকসভা কেন্দ্রে বামেদের সম্ভাবনাও কোনোভাবেই খারিজ করা যায় না। তথাপি এগিয়ে আছেন সায়নী, কারণ তৃণমূল কংগ্রেসের অরূপ বিশ্বাস সহ প্রথম সারির নেতাদের প্রভাব রয়েছে এই কেন্দ্রে। রয়েছে সংখ্যালঘু ভোট ব্যাংক আর আছে তৃণমূলের মেশিনারি। তবু বাম বিজেপি দুই প্রার্থী অঘটন ঘটাতে পারেন কিনা তার জন্য 4 জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.